এই সুড়ঙ্গটি বাংলাদেশে প্রথম এবং দক্ষিণ এশিয়ার নদী তলদেশের প্রথম এবং দীর্ঘতম সড়ক সুড়ঙ্গপথ। আমার আজকের ভ্রমণ শুরু হচ্ছে পতেঙ্গা প্রান্ত থেকে। টানেল ব্যবহার করে যাব আনোয়ারা প্রান্তে।
রয়েছি পতেঙ্গা সি বিচে। এই যে দেখতে পাচ্ছেন পতেঙ্গা সি বিচ। আমি চট্টগ্রাম আসলেই চেষ্টা করি পতেঙ্গা এবং নেভাল রোড ঘুরে যেতে, আমার খুব পছন্দের জায়গা, সময় পেলেই ঘুরে যাই চট্টগ্রাম আসলে। তো আজকে আসার উদ্দেশ্য কিন্তু এই সি বিচ ঘোরা বা নেভাল রোড ঘোরা নয়। আজকে এসেছি মূলত এই যে কর্ণফুলী টানেল আমার পেছনেই দেখতে পাচ্ছেন, এই যে কর্ণফুলী টানেলটা ঘুরে যাব আজকে। তো আমি আপনাদেরকে সাথে নিয়ে পুরো ভিডিওটি কর্ণফুলী টানেলটি দেখাবো আজকে। আমি কর্ণফুলী টানেলের ওই পাড়ে গিয়ে, এই দিক দিয়ে ওই পাড়ে গিয়ে আবার ফেরত আসবো।
আপনি চাইলে চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে এখানে চলে আসতে পারেন। সেক্ষেত্রে আপনি ব্যক্তিগত গাড়িতে আসলে সরাসরি এখানে চলে আসবেন। এছাড়া সিএনজিতে করে আসতে চাইলে আপনি পতেঙ্গা সি বিচ বললেই আপনাকে নিয়ে আসবে। এছাড়া আপনি যদি বাসে আসতে চান তাহলে চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে সি বিচগামী বাসে উঠে চলে আসতে পারেন এখানে। আপনি যে কোনো পরিবহনে করে সড়কে এসে নামলে এই যে সামনে ওই পাশে দেখতে পাচ্ছেন পতেঙ্গা সি বিচ, ঠিক এর পাশেই বাঁদিকে রয়েছে আপনার কর্ণফুলী টানেলের পতেঙ্গা প্রান্ত। এইখান থেকেই আপনি এই যে সামনে যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসে করে আপনি চাইলে কর্ণফুলী টানেলটি ঘুরে আসতে পারেন।
আসসালামু আলাইকুম। এই যে বাসগুলো, এগুলো কি টানেল দিয়ে পার হবে না?
জি।
তাহলে ভাড়া কেমন?
এক রাউন্ড গেলে পঞ্চাশ, আপ ডাউন করলে একশো টাকা।
মানে গেলে পঞ্চাশ,
হ্যাঁ, আপ ডাউন করলে একশো।
আর কেউ যদি গিয়ে আসতে চায়, আসতে চাইলে কি ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়াবে না আবার গিয়ে সাথে সাথে চলে আসবে?
ওখানেও গাড়ি পাওয়া যাবে, আর যদি আপনি সাথে সাথে চলতে এই গাড়ি যাবে।
না, এই গাড়িগুলোতে যারা যাবে আসবে, গাড়িগুলো কি ওইখানে গিয়ে তাদেরকে নিয়ে কিছুক্ষণ দাঁড়াবে এরকম না আবার সাথে সাথে চলে আসবে?
হ্যাঁ, এরকম দাঁড়ায় পাঁচ পাঁচ ছ মিনিট দাঁড়ায়।
দাঁড়া আবার ব্যাক করে চলে আসবে। আচ্ছা ঠিক আছে, thank you.
আসবে হচ্ছে যার যখন মন চাবে তখন সে চলে আসবে। যদি ওখানে সিরিয়াল আছে, ওখানে মন চাইলে সিরিয়াল দিবে।
ওখানেও গাড়ি আছে।
আমি এখন এই বাসে করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল গিয়ে আনোয়ারা প্রান্তে গিয়ে আবার ফেরত আসব একই বাসে করে। দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গ পথটি উদ্বোধন করেন। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তে গিয়ে শেষ হয়েছে, যা নদীর দুই তীরের অঞ্চলকে সড়ক পথে যুক্ত করেছে। এই সুড়ঙ্গ সড়কের মধ্য দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফুট গভীরে অবস্থিত।
দুই হাজার ষোলো সালের চোদ্দই অক্টোবর বাংলাদেশের প্রধানমন্ত্রী ও চীনের রাষ্ট্রপতি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে দুই হাজার উনিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের আনুষ্ঠানিক নির্মাণ কাজ শুরু হয়। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করেন। টানেলে প্রবেশের মুখেই দেখতে পাবেন টানেলে গাড়ি চলবে ষাট কিলোমিটার গতিতে। টানেলে ঢুকলেই চোখে পড়বে ফ্লাড গেট। বন্যা বা অতিবৃষ্টিতে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এই গেট, যেন টানেলের ভেতরে পানি প্রবেশ করতে না পারে। এই টানেলে রয়েছে দুইটি টিউব। দুইটি টিউব যাওয়া এবং আসার জন্য আলাদা আলাদা ব্যবহৃত হয়। এই দুইটি টিউবের মধ্যবর্তী ব্যবধান এগারো মিটারের মতো। যে টিউবটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পতেঙ্গা প্রান্ত থেকে আনোয়ারা প্রান্তে যাওয়ার টিউব। টানেলের দৈর্ঘ্য তিন দশমিক তিন চার কিলোমিটার। প্রতিটি টিউবের প্রশস্ততা পঁয়ত্রিশ ফুট এবং উচ্চতা ষোলো ফুট। টানেলের মোট তিনটি রঙে সাজানো হয়েছে। দুই পাশে রূপালী এবং লাল, আর উপরে দেখতে পাবেন কালো। উপরের অংশে দুটি পাশে রয়েছে সারি সারি লাইট। এছাড়া একটু পর পর রয়েছে বড় বড় জেট ফ্যান। কিছু দূর পর পর দেয়ালে দেখতে পাবেন বিশেষ মাইক। মাইকের নিচে রয়েছে ফায়ার অ্যালার্ম এবং ফায়ার এক্সটিংগুইশার, এবং সমান দূরত্বে রয়েছে টেলিফোন এবং সিসিটিভি। দেয়ালের দুইশো পঞ্চাশ মিটার পর পর রয়েছে ইমার্জেন্সি এক্সিট। কোনো ধরনের দুর্ঘটনা হলে এটি দিয়ে বের হয়ে যাওয়া যাবে সড়কের নিচে। টানেলে রয়েছে বিশাল তিনটি ক্রস প্যাসেজ। জরুরি মুহূর্তে খুলে যাবে এই প্যাসেজ, যা দিয়ে একটি টিউব থেকে অন্য টিউবে গাড়ি নিয়ে চলে যাওয়া যাবে। এছাড়া ছোট ছোট কিছু ক্রস প্যাসেজ রয়েছে, যা দিয়ে গাড়ি রেখে প্যাসেঞ্জাররা নিরাপদে সরে যেতে পারবেন। টানেলের ঢালু অংশে রয়েছে পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা। আমি এই টানেল পাড়ি দিয়েছি বাসে করে। তিন দশমিক তিন চার কিলোমিটার দৈর্ঘ্যের এই টানেল তিন দশমিক তিন চার কিলোমিটার দৈর্ঘ্যের এই টানেল পাড়ি দিতে বাসের সময় লেগেছে চার মিনিট দশ সেকেন্ড।
প্রশস্ত চার লেনের সংযোগ সড়ক রয়েছে এই টানেলের দুই প্রান্তে। সংযোগ সড়ক এবং মূল টানেলে রয়েছে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা। এই টানেল চট্টগ্রামের সাথে কক্সবাজারের দূরত্ব সড়কপথে অনেকটাই কমিয়ে দিয়েছে। সামনে দেখতে পাচ্ছেন কর্ণফুলী টানেলের টোল প্লাজা। এখানে সারিবদ্ধভাবে রয়েছে চোদ্দটি টোল প্লাজা, যেখানে একসাথে চোদ্দটি যানবাহন টোল দিতে পারে। এখানে যানবাহনের ধরন অনুযায়ী টোলের হার দুইশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে। যেমন ব্যক্তিগত গাড়ি এবং পিকআপ ট্রাক দুইশো টাকা, মাইক্রোবাস দুইশো পঞ্চাশ টাকা, বাস একত্রিশ আসন তিনশো টাকা, বাস বত্রিশ আসন বা তার অধিক চারশো টাকা, বড় বাস পাঁচশো টাকা, ট্রাক পাঁচ টন পর্যন্ত চারশো টাকা, ট্রাক আট টন পাঁচশো টাকা, ট্রাক এগারো টন ছয়শো টাকা, থ্রি এক্সেল ট্রেলার আটশো টাকা, ফোর এক্সেল ট্রেলার এক হাজার টাকা, এক্সেল প্রতি অতিরিক্ত চার্জ দুইশো টাকা। আমরা এখন আনোয়ারা প্রান্তে রয়েছি। এখন আবার আনোয়ারা প্রান্ত থেকে ঘুরে টানেল হয়ে পতেঙ্গা প্রান্তে চলে যাব। সামনে যে সার্কেলটি দেখতে পাচ্ছেন, এখান থেকে বাঁ দিকে কক্সবাজারের দিকে চলে গেছে মহাসড়কটি। আমরা সার্কেল ঘুরে এখন আবার পতেঙ্গা প্রান্তের দিকে চলে যাব। তো আমরা ভিডিওর একেবারে শেষের দিকে রয়েছি। আমি সাধারণত ট্রাভেল ভিডিও করে থাকি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।